আমাদের পুরোটা মিলে একটা বাংলাদেশ। যিনি পাহাড়ে থাকেন তিনি বাংলাদেশ, যিনি সমতলে থাকেন তিনিও বাংলাদেশ, যিনি হিন্দু তিনি বাংলাদেশ, যিনি মুসলমান তিনিও বাংলাদেশ, যিনি খ্রিস্টান বৌদ্ধ তিনি যেমন বাংলাদেশ, যিনি আস্তিক অথবা নাস্তিক তিনিও বাংলাদেশ, যিনি গরিব এবং ধনী তিনি যেমন বাংলাদেশ, যিনি শহরে থাকেন অথবা গ্রামে থাকেন তিনিও বাংলাদেশ। এই পুরোটা মিলে আমরা একটা বাংলাদেশের স্বপ্ন দেখি। আমরা দেখলাম যে মণিপুরে আপনার গত কয়েক সপ্তাহ থেকে ব্যাপক মারামারি হচ্ছে। মণিপুরের ঝামেলাটা গত বছর থেকে শুরু হয়েছে, ইভেন আরও আগে থেকে। মণিপুর আমাদের পার্শ্ববর্তী একটা রাজ্য, সেভেন সিস্টার্স যেটা আছে, সাত বোন অথবা সাত কন্যার জায়গা, তাদের বাংলাদেশ ছাড়াও এই মিয়ানমারের সাথে সীমান্ত আছে এবং চায়নার সাথে সীমান্ত আছে। তো সেই জায়গাতে আমরা দেখলাম যে দুইটা সম্প্রদায় আছে, একটা হলো মেইনলি মেইতি সম্প্রদায়, আর একটা হচ্ছে আপনার যারা হচ্ছে সমতলে থাকে, মেইতিরা প্লেন ল্যান্ডে থাকে এবং তারা লার্জলি হলো হিন্দু জনগোষ্ঠী। আর দ্বিতীয় জনগোষ্ঠী আছে হচ্ছে আপনার কুকি এবং নাগা এবং অন্যান্য পাহাড়ি জনগোষ্ঠী আছে, যারা অধিকাংশ হচ্ছে খ্রিস্টান। ওখানকার ভারতীয় আইনে আছে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠী যারা আছেন তারা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা, চাকুরি, শিক্ষা দীক্ষায় অগ্রাধিকার পায়। যেহেতু ওখানে বিজেপি শাসিত সরকার আছে রাজ্যে, তারা গত বছর এই মেইতি সম্প্রদায় দাবি করেছে তাদেরকেও সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার ভুক্ত করতে হবে। মানে সংখ্যালঘিষ্ঠ সংখ্যাগুরু জনগোষ্ঠী চাচ্ছে তারা যেন সংখ্যালঘুর অধিকারটা পায়। এটা পেলে যেটা হবে যে কুকি এবং নাগারা যে সকল চাকুরিতে অথবা শিক্ষায় লেখাপড়াতে অগ্রাধিকার পায়, এটা তারা পাবে না। এখান থেকে হচ্ছে আন্দোলনটা শুরু, যেন মেইতিরা এই অধিকারটা পায় আর কুকি নাগারা বলছে তাদেরকে অধিকার দেওয়াটা সঙ্গত না, সংবিধান সিদ্ধ না। একটা জনগোষ্ঠী হিন্দু আর একটা জনগোষ্ঠী হচ্ছে খ্রিস্টান। সরকারে আছে হচ্ছে বিজেপি শাসিত হিন্দুত্ববাদী সরকার। এই বাস্তবতায় হচ্ছে গত বছর থেকে একটা সংঘর্ষ এবং রায়টের মতো করে পরিস্থিতি তৈরি হয়। মেইতিরা সংসদেও হচ্ছে আপনার তারা জনসংখ্যা হচ্ছে তেপ্পান্ন শতাংশ, কিন্তু সংসদে ষাটটা আসনের ভিতরে চল্লিশটাই হচ্ছে তাদের। তো সব মিলিয়ে তারা দিল্লির হিন্দুত্ববাদী রাজনীতিকে কেন্দ্র করে ক্ষমতা দেখিয়ে রাষ্ট্র রাজ্যের সকল সুযোগ সুবিধা নিতে চায়। এটার জন্য তারা যেটা করছে, কুকি এবং নাগাদের উপর নির্যাতন করছে। আপনারা গত বছর দেখেছেন কিভাবে কুকি নাগাদের পাহাড়ি মেয়েদেরকে ধর্ষণ করে, উলঙ্গ করে, গায়ে আগুন লাগিয়ে দিয়ে দৌড় দেওয়াচ্ছে যে তোমরা দৌড়ায় পালাও। এই ধরনের ভিডিও সারা দুনিয়াতে ভাইরাল হয়েছে। ইন্টারনেট শাটডাউন ছিল, মানে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ সেসব এলাকাতে। তো এই জিনিসগুলোর কন্টিনিউশন আপনারা দেখতে পাচ্ছি। এখন যেটা হয়েছে, কুকি এবং নাগারা সশস্ত্রভাবে এই আন্দোলনকে প্রতিহত করছে এবং প্রথমবারের মতো আমরা দেখলাম যে তারা ড্রোন টেকনোলজি ব্যবহার করে সাবেক রাজ্যের যে গভর্নর ছিল তার বাড়িতে পর্যন্ত অ্যাটাক করে মানুষ মেরে ফেলছে। এবং ভারতীয় যে বিমান বাহিনীর হেলিকপ্টার ছিল ওখানে যুদ্ধ করতে গেছে, তাদের উপর অ্যাটাক করতে গেছে। এই কুকি নাগা সশস্ত্র যে টিম আছে তারা সেখানে বোমা মেরে এবং মর্টার মেরে সেই বিমান ধসিয়ে দিয়েছে। তো সেই বাস্তবতায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর মিছিল মিটিং হচ্ছে, প্রচুর আন্দোলন হচ্ছে এবং লন্ডন থেকে তাদের একটা এক্সাইল সরকার আছে, প্রবাসী সরকার আছে। সেই সরকার সংবাদ সম্মেলন করে তাদের স্বাধীনতার দাবি, পতাকা এবং এই আন্দোলন চালিয়ে নেবার যে ঘোষণা সেটা তারা কন্টিনিউ দিয়ে যাচ্ছে। তারা পার্টিকুলারলি ইন্সপায়ার্ড হয়েছে জুলাই এবং আগস্টে বাংলাদেশে যে পরিমাণ গণ অভ্যুত্থানের মতো করে পরিবেশ তৈরি হয়েছে, আমাদের ছাত্র জনতারা মিলে লাখে লাখে যে মিছিল মিটিং করেছে, কারফিউ ব্রেক করেছে, ইন্টারনেট শাটডাউনের পরেও বাংলাদেশের প্রতিটা প্রান্তে প্রান্তে এই ফ্যাসিবাদী হাসিনা সরকারের বিরুদ্ধে মিছিল করেছে, এটা তারা তাদেরকে প্রচণ্ড রকম আপ্লুত করেছে। এবং বাংলাদেশের সংবিধানে আর্টিকেল টোয়েন্টি ফাইভে বলা আছে যে পৃথিবীর যে কোনো জায়গায় মুক্তিকামী মানুষের পাশে বাংলাদেশ সরকার দাঁড়াবে। যে কারণে আমরা কাশ্মীরিদের পক্ষে দাঁড়িয়েছি, যে কারণে আমরা ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছি, ঠিক একইভাবে বাংলা ভারতবর্ষের যারাই তাদের অধিকারের জন্য ভারতীয় কাঠামোর মধ্যে অধিকারের জন্য লড়াই করছেন, তাদের প্রত্যেকের অধিকারের জন্য আমরা দাঁড়াবো এবং তাদের পক্ষে আমরা কথা বলবো। আমরা মনে করি যে আমাদের যেহেতু এটা প্রতিবেশী রাজ্য, তাদের ওখানকার অস্থিরতার সাথে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা জড়িত। অতএব এটা আমাদের ন্যাশনাল ইন্টারেস্টেও আমরা দিল্লিকে বলবো যে আপনারা আপনাদের সংবিধান, আইন এবং ন্যায্যতার ভিত্তিতে তাদের নাগরিক অধিকার যেটা দেবার কথা সেটা দেবেন এবং এটার কোনো ভুল সিদ্ধান্তের খেসারত বাংলাদেশ এবং বাংলাদেশিদেরকে যেন নিতে না হয়, পেতে না হয়, আমরা সেটা অনুরোধ করব। ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক তো ইতিমধ্যে ঝামেলা আছে, যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ষোলো বছরের সবচেয়ে বড় লংগেস্ট সার্ভিং ডিকটেটরকে তারা আশ্রয় দিয়েছে। ভারতকে আমরা ইতিমধ্যে বলেছি যে আপনাদের হাতে চয়েস দুইটা, যে আপনারা কি একটা আওয়ামী লীগের মতো একটা ফ্যাসিস্ট স্বৈরশাসকের পক্ষে দাঁড়াবেন না বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াবেন। চয়েস খুব পরিষ্কার। আমরা বারবার বলেছি যদি হাসিনার পক্ষে থাকেন, আওয়ামী লীগের পক্ষে থাকেন, আমরা ধরে নেব যে আপনারা ভারতের পলিসি হচ্ছে বাংলাদেশের বিপক্ষে যাওয়া, বাংলাদেশের জনগণের বিপক্ষে যাওয়া। যদি আপনারা দীর্ঘমেয়াদী সম্পর্ক চান, যেটা আপনারা করতে ব্যর্থ হয়েছেন গত সাতাত্তর বছরে, আপনাদের প্রতিবেশী প্রত্যেকটা রাষ্ট্রের সাথে আপনাদের সম্পর্ক খারাপ, যদি এটা থেকে আপনারা মুক্তি পেতে চান, আপনাদের ফরেন পলিসি ডিজাস্টার থেকে যদি আপনারা বের হয়ে আসতে চান, আপনারা দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করেন, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের সাথে সম্পর্ক তৈরি করেন, এটাই হচ্ছে সমাধান। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে দুইশো বিশের মতো সাভার, আশুলিয়া এবং বিভিন্ন অঞ্চলের পোশাক শিল্প যে ইন্ডাস্ট্রি আছে তারা বন্ধ হয়ে আছে। প্রশ্ন হচ্ছে যে পোশাক শিল্প শ্রমিকদের যে আন্দোলনগুলো, এগুলো মোটামুটি কিন্তু সারা বছর ধরে চলে, আপনারা জানেন। পার্টিকুলারলি রমজান এবং কোরবানি ঈদের আগে এই সময়গুলোতে আমরা এগুলো বেশি দেখি। আপনারা জানেন যে আমাদের এখান থেকে খুব কাছেই হলো শ্রমের শ্রম ভবন আছে, যেখানে পোশাক শিল্প শ্রমিকদের অধিকার লঙ্ঘিত হইলে, বেতন ভাতা পাওনা বকেয়া থাকলে এখানে আমাদের শ্রমিক ভাই বোনরা আসেন, তারা এখানে আন্দোলন করেন, সংগ্রাম করেন, তাদের সাথে মালিক পক্ষের সাথে এবং সরকারের সাথে নেগোশিয়েট করার এখানে অফিস আছে এবং লোক আছে। আমরা মনে করছি শ্রমিক ভাই বোনদের যে দাবিগুলো আছে সেগুলোর ন্যায্যতা থাকলে সেগুলো আলোচনা করে সমস্যার সমাধান করা দরকার। তবে আমরা এরকম প্রচুর এভিডেন্স দেখলাম যেই আন্দোলনগুলোতে উস্কানি দেবার পিছনে গত সরকারের ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগের অনেক লোক জড়িত, প্রশাসনের অনেক লোক জড়িত, যারা সিচুয়েশন ক্রিয়েট করছে, এবং মালিক পক্ষের ভিতরে যারা আওয়ামী লীগের সময়কার বেনিফিশিয়ারি তারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগের নেতারা শ্রমিক সেজে ওখানে বক্তব্য দিচ্ছে, ওখানে গিয়ে তারা এই শ্রমিকদেরকে উস্কানি দিচ্ছে যে আগুন লাগায় দেন, যদি বেতন না পান, আপনাদের মেশিনপত্র সব খুলে এনে বাজারে বিক্রি করে দেন, এই ধরনের কথাবার্তা বলছে। তাই ন্যায্যতা বনাম হচ্ছে ষড়যন্ত্র, দুটোকে মাথায় রেখে যারা সরকারের দায়িত্ব পালন করছেন তারা এগুলো করবেন বলে আমরা আশা করছি। আমরা দেখলাম যে গত কয়েকদিনে এবং গত দুই সপ্তাহ থেকে দেওয়ানবাগের বেশ কয়েকটা মাজারে আক্রমণ হয়েছে, নারায়ণগঞ্জে, সিরাজগঞ্জে, তারপরে রাজশাহী না কোথায়, মোমেনশাহীতে, বেশ কয়েকটা জেলাতে দেখলাম মাজারে আক্রমণ হয়েছে, ঢাকাতেও হয়েছে। এবং বিভিন্ন জায়গায় যারা মাজারে থাকেন, ফকির মাস্তান যেগুলো বলা হয় তাদেরকে, তারা মিছিল মিটিং করেছেন। প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের ওলামায়ে কেরামরা এবং বাংলাদেশের মুসলিম সমাজ যেটাকে অন্যায় মনে করতে পারেন, যদি মনে করেন যে মাজার কেন্দ্রিক শিরক হচ্ছে, বেদাত হচ্ছে, এটা অন্যায়, এটা ইসলাম বিরোধী, এটা মনে করবার সুযোগ আপনাদের আছে। সমাধান কি? ওগুলো জ্বালায় দিবেন, পোড়ায় দিবেন, ভেঙে দিবেন? না, এটা সমাধান না। আপনাদের সমাধান হচ্ছে আপনারা আপনাদের আপনারা যেটা সত্য মনে করেন, আপনারা যেটা তাওহীদ মনে করেন, আপনারা যেটা হক মনে করেন, সেটার দাওয়াত নিয়ে তাদের সাথে বুঝাবেন, কথা বলবেন। ব্যক্তিগত অথবা কোনো প্রতিষ্ঠানের সম্পত্তি ভাঙা, ধ্বংস করা, এটা রাষ্ট্রীয় আইনে অপরাধ, ফৌজদারি অপরাধ। অতএব কোনো দরগার যেটার ধরেন দেওয়ানবাগীদের প্রপার্টি ধ্বংস করা, এটা একটা আইনগতভাবে অন্যায় কাজ। অতএব ধর্মকে এবং দেশের আইনকে দুটাকেই আপনারা ছোট করছেন এবং অবমাননা করছেন। এটার পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কিন্তু হিন্দুদের উপরে অনেক ফেক ঘটনা ঘটেছে। আপনারা দেখবেন যে আওয়ামী লীগের নেতা পিটাইছে, বলা হচ্ছে এটা হিন্দুর বাড়ি পিটানো হয়েছে। মাশরাফির বাড়ি আগুন জ্বালায় দিয়ে পত্রিকায় নিউজ করেছে ভারতে যে লিটন দাসের বাড়িতে আগুন দিয়েছে। এরকম প্রচুর ফেক ঘটনা ঘটেছে। মাজারের ব্যাপারে আমরা মনে করছি এরকম অনেক ফেক ঘটনা ঘটতে পারে, যার সাথে গত সরকারের ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ এবং প্রশাসনের লোকজন কোনো না কোনোভাবে জড়িত থাকতে পারে, যারা এই কাজগুলো ঘটিয়ে সারা বাংলাদেশে দেখাচ্ছে যে বাংলাদেশ আর উদার নাই, বাংলাদেশ সবাইকে গ্রহণ করছে না, বাংলাদেশ সবাইকে মেনে নিচ্ছে না, বাংলাদেশ সবাইকে ধারণ করতে পারছে না। আওয়ামী লীগের পরে বাংলাদেশটা একটা একপক্ষীয় বাংলাদেশ হয়ে গেছে। এই ধরনের অন্যায় প্রপাগান্ডা চালানোর চেষ্টা করছে। তাই আমরা মনে করি আমাদের পুরোটা মিলে একটা বাংলাদেশ। যিনি পাহাড়ে থাকেন তিনি বাংলাদেশ, যিনি সমতলে থাকেন তিনিও বাংলাদেশ, যিনি হিন্দু তিনিও বাংলাদেশ, যিনি মুসলমান তিনিও বাংলাদেশ, যিনি খ্রিস্টান বৌদ্ধ তিনি যেমন বাংলাদেশ, যিনি আস্তিক অথবা নাস্তিক তিনিও বাংলাদেশ, যিনি গরিব এবং ধনী তিনি যেমন বাংলাদেশ, যিনি শহরে থাকেন অথবা গ্রামে থাকেন তিনিও বাংলাদেশ। এই পুরোটা মিলে আমরা একটা বাংলাদেশের স্বপ্ন দেখি। সেই বাংলাদেশটা হচ্ছে আমাদের সবার বাংলাদেশ। সেই বাংলাদেশের ভিত্তি হইতে হবে ন্যায্যতা, অধিকার, স্বাধীনতার ঘোষণাপত্রে দেওয়া আমার মর্যাদা, আমার ইনসাফের যে যে ওয়াদা ছিল এবং যেটা আমাদের সংবিধানে বলে দেওয়া আছে। তাই এই বাংলাদেশটাকে তৈরি করবার জন্য হচ্ছে এই গণ অভ্যুত্থান, এবং আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার সেই বাংলাদেশকে ধারণ করবেন। আইনশৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর একটা বাস্তবতা দেখলাম যে প্রচুর ঘুষের লেনদেনের গল্প আমরা শুনেছি। আমরা দেখেছি যে ডিবিতে যারা সমন্বয়ক ছিলেন তাদেরকে ধরে নিয়ে তখন যে এসবি মনির ছিলেন, ডিবি হারুন ছিলেন, তারা হাসিনার কাছ থেকে পঁচিশ কোটি টাকা আনসে লেনদেন করবার জন্য এই আন্দোলনটাকে কিভাবে দাবিয়ে রাখা যায়। এর বাইরেও আমরা দেখলাম যে আরও প্রচুর টাকা লেনদেন হয়েছে। স্পেশালি এসবি হারুনের সাথে আরও তিনজন ডিআইজি জড়িত ছিল, যারা মিলে এই পঁচিশ কোটি টাকা লেনদেন করে ভাগ বাটোয়ারা করে নিয়ে গেছে। এসবি মনিরকে ইতিমধ্যে কাজ কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, তিনি পলাতক আছেন। কিন্তু যে সকল ডিআইজি এই টাকার ভাগ বাটোয়ারার সাথে জড়িত ছিলেন তারা কিন্তু কাজে আছেন, প্রমোশনও হয়েছে। কিসের ভিত্তিতে হয়েছে? আওয়ামী পুনর্বাসন প্রকল্পের অংশ হিসাবে তারা লেনদেন করে বঞ্চিত লীগ সেজে সাডেনলি বিএনপির শুভাকাঙ্ক্ষী হয়ে গেছেন। এবং তারেক রহমানের পক্ষ থেকে ইতিমধ্যে এটার ব্যাপারে সতর্ক যেমন করা হয়েছে, যেটাকে আমরা সাধুবাদ জানাই, এবং এটাকে আমরাও বলছি যে সাডেনলি জাতীয়তাবাদী বঞ্চিত লীগ হয়ে যাওয়া সকল কর্মকর্তা কর্মচারী রাষ্ট্রের জন্য ক্ষতিকর, তাদেরকে কোনোভাবে আমরা টলারেট করব না এবং প্রশাসনে মেনে নেওয়া যাবে না।